জানায় জয় যিশু। স্ত্রী ও স্বামীর বিষয়ে শিক্ষা। সমস্ত স্ত্রীরা, তোমরা তোমাদের স্বামীর বশীভূতা হও, যেন অনেকে যদিও কথার অবাধ্য হয়, তবুও যখন তারা তোমাদের সব হয় শুদ্ধ আচরণ ব্যবহার নিজেদের চোখে দেখতে পাবে, তখন কোনো কথা ছাড়াই তোমাদের ভালো আচরণ ব্যবহার দিয়েই তাদেরকে জয় করতে পারবে। আর সুন্দর বিনুনি ও সোনার গয়না কিংবা বাহ্যিক সুন্দর পোশাকে তা নয়, কিন্তু হৃদয়ের যে গুপ্ত মানুষ সেই অনুযায়ী। ভদ্র ও শান্ত আত্মার যে শোভা যা কখনো শেষ হবে না, তা তাদের অলঙ্কার হোক, যা ঈশ্বরের দৃষ্টিতে খুবই মূল্যবান। কারণ আগে যে সমস্ত পবিত্র মহিলারা ঈশ্বরে আশা রাখতেন, তারাও সেইভাবেই নিজেদেরকে সাজাতেন। তারা তাদের স্বামীদের বশীভূত হতেন, যেমন সারা আব্রাহামের আদেশ মানতেন, স্বামী বলে তাকে ডাকতেন। তোমরা যদি যা ভালো কাজ তাই করো, কোনো মহাভয়ে ভয় না পাও, তবে তারাই সন্তান হয়ে উঠছে। একইভাবে স্বামীরা, স্ত্রীরা দুর্বল সঙ্গী বলে তাদের সঙ্গে জ্ঞানের সাথে বাস করো। তাদেরকে তোমাদের জীবনের অনুগ্রহের সামনে অধিকারের যোগ্য পাত্রী মনে করে সম্মান করো, যেন তোমাদের প্রার্থনা বাধা না পায়। আমেন।